এই যে ফকিন্নির বাচ্চা, হ্যাঁ ইলিশ মাছ খাইবা? বাপের জন্ম ইলিশ মাছ চোখে দেখছো না? খাইছো তো বাপের বাড়ি নুন ভাত, তাও ঠিক জোরছে কিনা আল্লাহ জানে। এখানে তো ইলিশ মাছ খাইতে, হ্যাঁ যাও ইলিশ মাছ খাওয়া লাগবো না।
আব্বা, আসলে হয়েছে কি, আপা ভাইয়ের সাথে ঝগড়া করে তার গেঞ্জি ছিঁড়ে ফেলছে।
থাক, তোমার আর কিছু কম লাগবো না। তোমার আর কইছি হুট হাটা আমাকে সামনে আইবা না, আর এই পরিবারের সব বিষয় নিয়ে নাক গলাইবা না।
আমার বাবার অপমান আমি কিচ্ছুতেই মেনে নিব না। থাকো, যেখানে আমার বাবার অপমান করা হয়েছে সেই সংসারে থাকার আমার কোনো প্রয়োজন নাই। আমি আমার বাবার নিয়ে চলে যাইতেছি। মা, আম্মা ছেড়ে দেন। আম্মা,
ফকিন্নির বাচ্চা, হ্যাঁ তুই কি মনে করছস আমার বাড়ি বউ হইয়া আইসা তুই ঠ্যাঙের পর ঠ্যাং তুলে দেখাবি আর কাজ কাম কেটা করবো? আমি করবো? তা হইব না। হ্যাঁ এই বাড়িতে থাকতে হইলে সমস্ত কাজ কাম করতে হইব, আমি যা করবো তাই শুনতে হইব। এই হারামজাদি, এই যে তোর আমি এত কথা কইলাম, আরে এত অত্যাচার করি তোর উপরে, এটা যে তোমার পুরা কানে যায়। এই যে চোখ থাকবো না, আর এই যে মুখ, মুখে জিহ্বা থাকবো না, জিহ্বা কাটে দিম তাহলে কিছু কইতে পারবি না, মনে জানি থাকে।
মা, ও মা, কেমন আছো?
আরে আসি তো ভালো, কিন্তু একা কে জামাই বাবাজি কো?
আর কো না মা, আমি বের হইছি, আমি হারে কইলাম যে মা তোমারে যাইতে কইছে, চলো তাড়াতাড়ি। এ কয় কি আমার নাকি রেডি হইতে দেরি লাগবো, তাই ওরে থয়ে আমি আয়া পড়ছি।
ভালো হয়েছে তুই জাগে বাগে আইছু, জামাই বাবা যাইবো নে। এদিকে তোর ভাই কি একটা কাজ করছে জানোস? হ্যাঁ কোন থেকে ওকিন্নি ফকিন্নির মাইয়া দইরাই না নিয়ে আইছে, কয় কে পোলার বউ। হ্যাঁ আল্লাহ জানে ওই মাইয়া আমার পোলারে তাবিজ কাগজ করছে নাকি, জাত বাত কি রকম আল্লাহ মাবুদ ভালো জানে।
কি মা, তুমি কোনো চিন্তাই করো না, তোর মাই আয়া পড়ছে না, ওরে কেমনে বাড়ি থেকে বের করতে হয় এই হিরার ভালো করে জানাছে। তুমি খালি ওই ফকিন্নির বাচ্চার একবার দেখাই দাও।
আরে ওই যে ওই যে ওই যে ওই যে ফকিন্নির বাচ্চা,
ওটা তাই না? দেখো আমি কি করি।
ওই
ওরে আজকে শেষ করে ফেলবো মা, ছাড়ো। আমি আজকে ফকিন্নির বাচ্চা চুল মুখ ছিঁড়া দেবো একদম। ছাড়ো মা,
খারা শান্ত হ, মাথা গরম করিস না, কেবল আইসো ঠান্ডার মধ্যে ভাব কি করবি। এখন যদি এরকম করছিস তো বাড়ি উদ্দাগুন ধরে যাবে। ঘরে চল, চল চল,
ব্যাগটা নাও,
এত বার কে রে?
মেলা যাবে কেমন আনছি।
আল্লাহ, এমনিতেই আমার শাশুড়ি আমার সাথে যেই অত্যাচার করে, তার মধ্যে আবার নহমসেও কল করে ডাইকা নিছে। এবার তো দুইজনে মিলে আমার মাইরেই ফেলবো। তার মধ্যে এই কথাগুলো আমি আমার স্বামীরেও জানাইতে পারবো না। আমি কি করবো? আল্লাহ, তুমি আমার ধৈর্য ধরার তৌফিক দাও, আমি যেন ধৈর্য ধরে থাকতে পারি, ওনাদের মন জোগাইতে পারি।
বাজার থেকে দুটো ইলিশ মাছ নিচ্ছি, আর একটু বড় হলে ভালো হইতো। ইলিশ মাছ তো pori অনেক পছন্দ করে, পরির জন্য দুইটা ইলিশ মাছ নিচ্ছি, যাই নিয়ে যাই। pori যদি দেখে অনেক খুশি হবো। এরপর যদি বড় ইলিশ মাছ পাই তাহলে বড় ইলিশ মাছ নিব।
হ্যাঁ আল্লাহ আমার বউ, হ্যাঁ আল্লাহ আমার বউ, হ্যাঁ আল্লাহ আমার বউ।
এই এই আরাফাত, এই কি হয়েছে?
আরে ভাই আম্মা কেমন আছে এটা কোন আগে?
মা তো ভালোই আছে।
তাইলে আম্মা হীরের কাছে ফোন দিয়ে কইলো আম্মা শরীর নাকি ভালো না, আম্মা বলে বাঁচবো না, এর কারণে হীরা আমার ফালাই আগে চলে আইছে।
তুমি এগুলা কি বলতাছো? আমি যখন বাজারে গেলাম তখন তো আমার আমি সুস্থ মানুষের বাসায় রেখে আইছি। আর তাছাড়া দুটা ইলিশ মাছ কিনছি, প্রায় বড় বড়ই আছে। চলো বাসায় চলো। আর আমি তো বিয়া করছি, তোমরা তো দাওয়াত টাওয়াত পাও নাই, রাগ করো না। চলো বাসায় চলো, বউরা দেখে আসি না, তারপর বাসায় যাবো।
হ ভাইজান, কথা আপনি খারাপ বলেন নাই, আইছি যেহেতু দেখেই যাই,
আচ্ছা ঠিক আছে চলো।
চলেন।
এই তুমি এক কাজ করো, ভিতরে যাও, বিশ্রাম নাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
বাহ, তুমি তো দেখি আমার বাড়ির সব কাজ একবার গুছিয়ে নিছো। মা যদি দেখে অনেক খুশি হবো। তুমি তো অল্প দিনে মার মন জয় করে ফেলাবা। আর এই যে বাজার থেকে অনেক খোঁজাখুঁজি করছি, বড় ইলিশ মাছ পাইলাম না, তাই ছোট থেকে দুইটা আনছি তোমার জন্য। তুমি মন মতো তুমি ছোট ভাব খাবা। এই নাও। আর এর পরের বার পাইলে বড় ইলিশ মাছ আনবো। pori বাজার থেকে আইছি, গরম ধরছে, এক গ্লাস ঠান্ডা পানি দাও, আমি ভিতরে বইলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্যানের নিচে যেয়ে বসো, আমি লেবু চিপায় শরবত বানায় নিয়ে যেতেছি।
আচ্ছা ঠিক আছে।
ইলিশ মাছ, ইলিশ মাছ তো আমার পছন্দের মাছ। এই ইলিশ মাছ দুইটা আমার মন মতো করে রান্না করবো। কবে যে ইলিশ মাছ খাইছি তা তো মনেই নাই। আজকে আমি আত্মা ভরে ইলিশ খামো।
এই যে ফকিন্নির বাচ্চা, হ্যাঁ ইলিশ মাছ খাইবা? বাপের জন্ম ইলিশ মাছ চোখে দেখছো না? খাইছো তো বাপের বাড়ি নুন ভাত, তাও ঠিক জোরছে কিনা আল্লাহ জানে। এখানে যে ইলিশ মাছ খাইতে, হ্যাঁ যাও ইলিশ মাছ খাওয়া লাগবো না।
আম্মা, ওই ইলিশ মাছ দুইটা আপনার ছেলে আমার জন্য আনছিল, আর আমি ইলিশ মাছ রান্না করলে আপনাদের কি রাইখা খাইতাম?
এই যা তো যা, আমারে জ্ঞান দিস না, আমারে রাইখা খাবি না কারে খাবি তুই ভালো জানোস। যা আমার কাছে আমারে করতে দে। এই ইলিশ মাছ তোর মুখ দিয়ে ঢুকবো না। এই মাছ খাবো আমার মাইয়া আর আমার মিয়ার জামাই।
আম্মা এটা কি করলো? কতদিন হয়েছে আমি ইলিশ মাছ খাই না। আজকে আমার স্বামী দুইটা ইলিশ মাছ কিনা দিছে আমারে। ভাবছিলাম কত কত মজা করে রান্না করবো আর আমি খামু, তো সেটাও আমার কপালে হইলো না।
বউ, তুমি আমরা রাইখে একলা চলে আসলা, তুমি না বললা যে আম্মা অসুস্থ, কো আমার তো কিছু হয় নাই।
এই এই হারামজাদার বাচ্চা, কি কইলে? আম্মা অসুস্থ না মানে? মা আমারে ফোন দিয়া কইছে মা অসুস্থ মানে অসুস্থ, আর মা কি তোর নাকি আমার? হ্যাঁ
আচ্ছা বউ শান্ত হও, বুঝলাম যে তুমি তোমার মায়ের এত ভালোবাসো, কিন্তু আমরা দুজন একসাথে এলে ভালো হইতো না। আর এই যে তুমি একলা একলা আসলা, এ কতগুলো মানুষ দেখছে না বলো, তারা কি বুঝছে যে তুমি আমার সাথে ঝগড়া করে আইছো?
ও বুঝছি, পাড়ার লোকে যখন এরাই ভাবছে যে তোর লগে আমার ঝগড়া হইছে, এখন মার্ডার করে দেখো দেখবি আমি কি করবো। এই হারামজাদার ঘরে হারামজাদা, কি করি মানে?
আরে বউ কি করো,
এবার হইছে তো, এবার হইছে না, এবার আমি তোর সাথে গ্যাঞ্জাম করে আইছি, সবাই এটাই ভাববো।
কি করলা?
আর একটা যদি কথা কইছিস না তাহলে তোর নিচের একদম ছিঁড়া দিব, বেয়াদব কোথাকার জানি।
না না না, একটা গেঞ্জি নিয়ে আইছি, এইটা বউ ছিঁড়ে দিল, এখন কি করি?
আমার জামাইরে আমার ছিঁড়া হারাইছি, অন্য শুধু এই ফকিরের বাচ্চারা ছিঁড়া হারাইতে পারতাম তবে শান্তি পাইতাম।
আরে মা, তুই কারে ছিঁড়া ফেলাইছস?
আর কই না মা, তোমার জামাই আজকে উচিত শিক্ষা দিছি, একদম ফরফর ফরফর করে ছিঁড়া দিছি।
ও মা দেন
কি ব্যাপার জামাই বাবাজি, তোমার এই অবস্থা কেন? মনে হয় তো তোমার উপর ঘূর্ণিঝড় চলে গেছে।
হ পার করেন না, ইটাই ঘরের ভিতরে আমার উপর তো ঘূর্ণি ঝরে গেছে।
এই যে আর একটা যদি কথা কইছিস না তাহলে তো কেবল গেঞ্জি ছিঁড়ছি, এরপরে তোর এই শুদ্ধ হয়ে রাখলাম।
হীরা, কি হইতাছে সব? কি হয়েছে খুলা কও আমারে।
আব্বা আসলে হয়েছে কি, আপা ভাইয়ের সাথে ঝগড়া করে তার গেঞ্জি ছিঁড়ে ফেলছে।
থাক, তোমার আর কিছু কন লাগবো না। তোমার আর কইছি হুট হাটা আমাকে সামনে আইবা না, আর এই পরিবারের সব বিষয় নিয়া নাক গলাইবা না। এই শোনো, এই দেখো তোমার মাইয়া যে কাণ্ড করছে না, মান সম্মান আমার রইলো না। তোমার মাইয়া দিয়েও আমার মান সম্মান মারতেছো, আমার পোলায়ও আমার মান সম্মান মারতেছো, সবাই আমার চিন্তা কেউ করলো না।
দেখছো মা, দেখছো আব্বা আমারে কতগুলো কথা শোনাই গেল, আমার তো মনটাই বলতেছে আমি এখন এই বাড়ি ছেড়ে যাই গা।
রইছস কি লিগা? হ্যাঁ, মন কেমন মারছো? হ্যাঁ, তোমার আব্বা কইবো না কি তোমারে কি আদর করবো? হ্যাঁ, আর কিছু পাইলে না তুমি জামাই বাবু গেঞ্জি টেনে ছিঁড়া ফেলো, কইবো না কি করবো? হ্যাঁ,
এই আমার দিকে তাকাই তাকাই আমার কি দেখো? হ্যাঁ তোমার সাথে আমি ফাইনাল না আসছি, মনটাই যে কি কই।
এই বাড়িতে যেভাবে সিরাসিরি শুরু করছে, কোন দিন জানি আমার একদম সিরা ফালায়।
আমি কি করবো, কেমনি এই সংসারে আমি মানায় নিবো? একটা মানুষ আমার বোঝার চেষ্টা করে না, শুধু একটা মানুষ পেতে তো আমার সবাই অত্যাচার করে। কেমনে থাকবো এই বাড়িতে? আর এই কথাটা যদি একটা বার আমার বাপে জানতে পারে তাহলে তো সে বাঁচবই না, মইরাই যাবো।
ওরে pori, তুমি যে কাঁদতেছো?
না, কি বলবো বলো?
না, তুমি আগে বলো, তোমার চোখে পানি, কোন সমস্যা হয়েছে?
দেখো, এই বিষয় নিয়ে আমি তোমার কিছু বলতে পারবো না। কিছু কিছু বিষয় আছে যা সবাইরে বলা যায় না।
আচ্ছা, কি এমন কথা যে আমারে বলা যাবো না? আমি তো তোমার স্বামী। pori, তুমি আমার বলো, বিশ্বাস করো আমি কাউকে বলবো না। আর তাছাড়া এ বাড়িতে আব্বা আম্মা সবাই তোমার সাথে ভালো ব্যবহারই করে, আমি তো কোনো সময় দেখি নাই তোমার সাথে খারাপ ব্যবহার করে। pori, কি এমন হয়েছে যে পরীর চোখে পানি? আমার এই বিষয়টা খুঁজে বের করতে হবে।
pori, মা pori,
এই আপনি কেডা?
আমি আমি পরীর বাপ।
ও আপনি তাহলে সেই ফকিন্নি? হ্যাঁ, আপনার মিয়ারে আমার পোলার পিছনে লালাই দিছেন। হ্যাঁ, এই ধন সম্পত্তি ভোগ করার লেগা পাইছেন নাকি? কেমন মিয়া জন্ম দিছিলেন? একজনের পাইলেন ওবি হাতে গোছাই দিলেন। হ্যাঁ, কেমন মিয়া জন্ম দিছিলেন, কেমন বাপ? কই গো সোহাগের বাপ, দেখা যাও বাইতে গরিবের বাড়ি হাতির পাড়া পড়ছে।
কি হইছে এরকম চিল্লাচিল্লি করতেছো কেন? উনি কে?
ও উনি কে না? উনি হলো তোমার পোলার শ্বশুর। যাও বিয়াইরে আদর করো, সেবা যত্ন করো, যাও।
ও এইটা তাহলে ওই ফকির। এই ফকির, কুত্তা যে বাচ্চা জন্ম দেয় রাস্তাঘাটে ছাইরা দেয়, তুই তো তাই করছো। তুই কিসের আমার বিয়াই? হ্যাঁ, মাইয়া জন্ম দিছস, মাইয়া কোথায় যায় কি করে কোনো খোঁজ খবর রাখস নাই। এক জায়গায় মাইয়া বিয়ে বসছে তারও কোনো খবর নাস নাই। আজকাইছস কি নিয়া? মিষ্টি নিয়া, তার মিষ্টির গুষ্টি মারি। তুই একটা মুহূর্তে এখানে খাড়ায় থাকবি না, তুই এই মুহূর্তে বাড়ি থেকে চলে যাবি, জীবনে কোনোদিন এখানে আবি না। তাহলে গাড় ধরে কিন্তু এখনই বাড়ি করে দিবি।
আব্বা আম্মা শোনেন, আপনারা আমারে যা কর কইতে পারেন, কিন্তু আমার বাবার একটাও কথা বলবেন না।
ও বাবা কি কয়, ওর বাপেরে বলে কিছু কওয়া যাইব না। এই শুনছ, এই ফকিরে কিছু কইলে ফকিরের বাচ্চায় তেলে বেগুনে জইলা উঠছে। ওর বাপেরে কি কমু? কিছুই কমু না, কিছুই কমু না, খবর মারমু। বাইর হেন থেকে, বাইর।
আমার এক গালে থাপড় দিচ্ছেন, আমার কোনো দুঃখ নাই। প্রয়োজন ভরে এই গালেও মারেন, তাও আমার দুঃখ নাই। এই তবে কি জানেন, এই যে আমার মেয়েটা, কিছু কইেন না, এই বাড়িতে পাড়া দিয়াই বিয়ানের কথাবার্তা শুই নাই, সব বুঝতে পারছি।
এই যে আপনার যে মেয়ে আছে, এই মেয়েটা যদি আপনি বিয়াই বিয়াই এইরকম ভাবে অত্যাচার টর্চারিং করে, আপনি কি মাইনে নিতে পারবেন? পারবেন না, কোনোদিনই মাইনে নিতে পারবেন না। তবে আমি ওদের কাছে হাইরা গেছি, ওদের প্রেমের কাছে হাইরা গেছি, আমার কিছু করার নাই। তবে কি বিয়ে জানে, এই বাড়িতে আমি আইবার চাইছিলাম না, তারপরেও শত কষ্টের মাঝেও আমার এই মেয়েটারে আমি দেখবার লিগাইছি। কারণ পরে আমি এই ছোট থেকে পয়লা মানুষ করেছি, কষ্টটা আমার এইখানে। এই কষ্টের মর্ম আপনারা বুঝবেন না, কোনোদিনও বুঝবেন না। যত খুশি আমারে মারেন, কি হলো বিয়ান, আপনিও আমারে মারেন, মারেন না কে? আমার মেয়েটার কিছু কইেন না, আমার মেয়েটারে কিছু কইেন না।
আব্বা আপনি এ জায়গায় কি হয়েছে?
কি হবো, কারো মুখে তো কোনো জবাব নাই। কি জবাব দিব তোমার পরিবার? আমার বাবা এই জায়গায় আমার দেখতে আসছিল, কিন্তু তোমার মা আর তোমার বাবা আমার বাবারে অনেক অপমান করছে। আর শুধু তাই না, তোমার বাবা তো আমার বাবার গায়ে হাত পর্যন্ত তুলছে। শোনো, আমরা গরিব হইতে পারি, কিন্তু আমার বাবার অপমান আমি কিচ্ছুতেই মাইনে নিব না। থাকো, যেখানে আমার বাবার অপমান করা হয়েছে সেই সংসারে থাকার আমার কোনো প্রয়োজন নাই। আমি আমার বাবার নিয়ে চলে যাইতেছি।
তুমি কি সংসারে থাকবা না? আমি তো সংসারে থাকবো না। যে সংসারে আমার বউ, আমার শ্বশুর, তাদের কোনো মর্যাদা নাই, সম্মান নাই, তাদেরকে প্রাধান্য দেয় না, এই সংসারে আমি থাকতে পারবো না। আব্বা পরি, তোমরা চলো, আমরা এই বাড়িতে থাকবো।